প্রিয় দর্শক, আপনারা দেখেছেন আমাদের এই লাকসামের মধ্যে তিন তারকা, এই তিনজন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস। একজন চেয়ারম্যান, একজন মেয়র, একজন ভাইস চেয়ারম্যান। আমাদের দলীয় কার্যালয়ে আসছেন ওনারা, ওনাদের ব্যক্তিগত কাজে। ওনারা কিন্তু লাকসামের কিন্তু সুনামধন্য লোক। চেয়ারম্যান সাহেবের আপনি কিছু বলার আছে নাকি?
আমাদের মাননীয় কালাম সাহেব লাকসামের মাটি ও মানুষের নেতা আলহাজ আবুল কালাম।
হ্যাঁ সাহেব, আপনি কিছু বলার আছে নি?
মাননীয় কালাম সাহেব আর কি আমাদের সব কিছু,
সব কিছু আপনার।
সব সবের দিকে।
হ্যাঁ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।